রামনগর জুডো সেন্টারের সাফল্য। জুডোতে রামনগর জুডো সেন্টারের অভাবনীয় সাফল্য। স্বর্ণপদক দুজনের, সিলভার দুজনের। সিবিএসই জোনাল লেভেল জুডো কম্পিটিশনে চারটি পদকই জিতে নিল মাউথ লিটারেজি স্কুলের ছাত্রছাত্রীরা। তারা প্রত্যেকেই রামনগর জুডো সেন্টারের ছাত্রছাত্রী।
আমি মাইনাস ফিফটিতে খেলেছিলাম, যেটাতে গোল্ড পেয়েছি আমি।
এই সাফল্যের জন্য আহ, কাকে আহ, বেশি thanks জানাবে এই সাফল্যের জন্য?
এই সাফল্যের জন্য আমি আমার কোচ মিস্টার অজয় নন্দী স্যারকে আর প্যারেন্টসদেরকে।
কোন বিভাগে তুমি এই প্রাইজ পেয়েছো?
আমি under fourteen boys forty five কেজিতে সিলভার পেয়েছি।
পেয়েছো। কতটা খুশি তুমি এই সাফল্য?
অনেক আমরা অনেক খুশি।
ট্রেনিং কতটা আহ, উম, জোরদার করে করছো পড়াশোনার সাথে সাথে?
পড়াশোনাও সময় করে করতে হচ্ছে আর ট্রেনিংও তার সময় সঙ্গে সঙ্গে করতে হচ্ছে।
আচ্ছা, বাবা না মা কে বেশি উৎসাহিত করে তোমাকে এই খেলায়?
দুজনেই উৎসাহিত করে।
দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলের আয়োজনে রায়পুরে কবিরনগরে এই জুডো কম্পিটিশন অনুষ্ঠিত হয় কুড়ি সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। সিবিএসই ইস্ট জোনের দুরু প্রতিযোগিতায় এই সাফল্য ছিনিয়ে নেয় রামনগর জুডো সেন্টারের ছাত্রছাত্রীরা।
অ্যাকচুয়ালি মেয়ে ছেলে বলে নয়, পড়াশোনার সঙ্গে যে খেলাধুলাটা প্রয়োজন আছে সেটা সবারই, সবাই মোটামুটি জানে। সেটা আমারও জানা ছিল বলে এই আমার বাড়ির পাশেই এই জুডো সেন্টারটা গড়ে উঠেছে। খুবই তার জন্য আমি ভাগ্যবান মনে করছি। আমাদের মেয়ে তো যতই আমরা ছেলে মেয়ে একই বলি না কেন, মেয়ের আস্তে আস্তে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দূরে পাঠাতেও কুণ্ঠিত সব বাবা মায়েরই এটা একটা থাকে। আমার ভাগ্য ভালো যে আমার বাড়ির পাশে এই জুডো সেন্টার গড়ে উঠেছে, যার জন্য আমি মেয়েকে এখানে দিয়েছি। সঙ্গে সঙ্গে মেয়েও ভালো প্র্যাকটিস করে আজ এই জায়গায় গেছে।
আমি তো খুবই গর্বিত। তবে আমার ছেলে বেশি দিন শেখেনি, দু বছর হয়েছে শিখছে। স্কুলেও শেখে স্যারের কাছে, এখানেও যেহেতু পাশাপাশি এখানে সেন্টার আছে, ওই জন্য আমরাও যেহেতু দেখলাম ওর আগ্রহ আছে, আমরা ওই জন্য তার জন্য সাপোর্ট করছি ওকে।
সারাদিনে কতক্ষণ ও পড়াশুনো করে আর খেলাধুলায় কতটা সময় দেয়?
তবে ও তো স্কুলে চলে যায়, তারপরে যেইটুকু সময় থাকে টিউশন থাকে, আবার ঘরেও নিজেও পড়ে। তারপরে খেলাও, খেলাধুলাটা সকালবেলা বেশিরভাগ প্র্যাকটিস করে। আর স্যারের তো এখানে সেন্টারে সপ্তাহে দুবার হয়, সেটা তো প্র্যাকটিস করতে আসে।
কতটা
স্বর্ণপদক জিতেছে সুহত্র দাস ও তৃপ্তি রায়। সিলভার মেডেল জিতেছে আসিফ আলী শেখ, সোয়াংশু রাজ। গোল্ড ও সিলভার মেডেল বিজয়ীরা পরবর্তী পর্যায়ে ন্যাশনাল লেভেলে সুযোগ পেয়েছে।
এটা মাইনাস সেভেন্টি থ্রিতে আমরা পার্টিসিপেট করেছিলাম C B S E Far East Zone Judo Championship, যেটা সিবিএসই অর্গানাইজ করেছিল আর ছত্তিশগড়ে দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলে এটা হয়েছিল। কুড়ি থেকে বাইশ তারিখে আমরা এটা অংশগ্রহণ করেছিলাম।
কি মেডেল পেয়েছো তুমি?
আমরা টোটাল ছজনে চারজন মেডেল পেয়েছি, দুটো গোল্ড, দুটো সিলভার। আমি গোল্ড পেয়েছি আর আর তিন আরেকজন গোল্ড পেয়েছে আর বাদ বাকি দুজন সিলভার পেয়েছে।
নেক্সট এবারে কি কোথায় যাচ্ছে তোমরা?
নেক্সট লেভেলে আমরা ন্যাশনালে সিলেক্ট হয়েছি, সিবিএসই ন্যাশনাল লেভেলে সিলেক্ট হয়ে গেছি, যেটা ঝাড়খণ্ডে হবে, সালুজা গোল্ড ইন্টারন্যাশনাল স্কুলে হবে ওটা। তো সাত থেকে এগারো তারিখ আমরা ওখানে অংশগ্রহণ করবো।
তেরোই অক্টোবর, তেরোই অক্টোবর যাচ্ছে।
হুম না, তেরোই নয়, সাত থেকে এগারো তারিখ, আমরা ছ তারিখ বেরাচ্ছি এখানে।
এই সাফল্যে খুশি ছাত্রছাত্রীরা থেকে অভিভাবক এবং অভিভাবিকারা।
তাকে পড়াশোনা
সাপোর্ট তো থাকছে পুরোটাই, খেলার দিকটাই বেশি, পড়াশোনাটা সেই জন্য খেলাধুলাটা করতে গিয়ে পড়াশোনাটাও তো অনেকটা ল্যাক করে যাচ্ছে। সামনে এইচএস দেবে সিবিএসই বোর্ড হচ্ছে, পড়াশোনাটাও হয় কিন্তু খেলার দিকেই বেশি গুরুত্বপূর্ণ থাকে আর কি, গুরুত্বটা বেশি খেলার দিকেই থাকে।
শুধু এই সাফল্য নয়, সারা বছর ধরে একের পর এক সাফল্য স্মৃতি নিচ্ছে, এটা কতটা গর্বিত আপনি?
সাফল্য আসছে, হ্যাঁ গর্ব তো নিশ্চয়ই, ক্লাব স্যার সবার একান্ত প্রচেষ্টা চলছে, আশা করি আরও সামনের দিকে আরও কিছু মেডেল আসবে।
সামনে ন্যাশনালে যাচ্ছে,
সামনে ন্যাশনাল আছে, সঙ্গে জুনিয়ররা উঠে আসছে এই একই বড়দের পদাঙ্ক অনুসরণ করে, যেখানে আশা করা যাচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জুডো অ্যাসোসিয়েশন সংগঠন থেকে আরও মেডেল আসবে ভবিষ্যতে।
এখানকার প্রশিক্ষণ কেমন বলবেন? অজয়বাবু এখানে প্রশিক্ষণ দেন।
প্রশিক্ষণ নিয়ে তো কোনো কথা হবে না, আমাদের জেলা স্তরের মধ্যে নিশ্চয়ই এটাই আমাদের সবচেয়ে ভালো প্রশিক্ষণ শিবির বলে আমরা আশা করি। হ্যাঁ, যেভাবে সারা বছর প্রশিক্ষণ চলে, সে আরও কিছু সুযোগ সুবিধা পেলে ছেলেরা আরও ভালো রেজাল্ট করবে, এটা ব্যাপারে আমরা আশাবাদী।
এখান আমাদের এখান থেকে ছজন যুক্ত হয়েছিল মাউন্ট লিটেরা জি স্কুল থেকে। এটা সিবিএসসি গেম, সিবিএসসিতে এখানে জোনাল লেভেলে খেলতে গেছিলো, ছত্তিশগড় আমাদের হয়েছিল। তো এখান থেকে আমাদের ছজনের ভিতরে দুজন ডিসকোয়ালিফাই হয় আর চারজনে মেডেল আসে, দুটো সিলভার দুটো গোল্ড। সুব্রত দাস গোল্ড আর তৃপ্তি রায়, আর দুজন সিলভার সিবিএ আসিফ শেখ আসিফ আলী আর সুয়াংশু রাজ। তো আমাদের এই সিবিএসসির একটা পয়েন্ট থাকে যে ফার্স্ট সেকেন্ড দুজনেই ন্যাশনাল যেতে পারে, যেটা আমাদের এসজিএফআইতে হয় না, School Games Federation of India. আমাদের এই ক্লাব থেকেই চারজন যাচ্ছে, রামনগর গার্লস স্কুল তিনজন আন্ডার নাইনটিনে পাঞ্জাব যাচ্ছে, ওটা স্কুল গেমস ফেডারেশন অফ ইন্ডিয়ার আন্ডারে। আর রাও স্কুল রামনগর রাও হাই স্কুলের থেকে একজন আন্ডার ফোরটিনে যাচ্ছে, সায়ন সাউ। সামনেই আমাদের পাঁচ তারিখ ওনা মানে ওনারা বেরিয়ে যাচ্ছেন, ওটা আমাদের রাজ্য সরকার থেকেই নিয়ে যাচ্ছে। আর সিবিএসই গভর্নমেন্টের স্পোর্টসটা আলাদা, ওটা সিবিএসই সরকার থেকে হয়। তো বাকি আন্ডার সেভেন্টিন আমাদের ত্রিপুরা যাচ্ছে, কাশ্মীর কাশ্মীর আন্ডার সেভেন্টিন, সেটাও Ramnagar girls school.
Bureau report, খবর বিসিবিএস।